আসসালামু বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে দেখিয়ে দিচ্ছি এখানে হালুয়ার প্রসেস। তো আজকে যে ভিডিও দিতে চলেছে আপনাদেরকে, হালুয়ার অনেক লেট হয়ে গেল কারণ আমি ছিলাম না, আজকে সবাই বাড়ি ফিরেছি, আজ মনে হয় 18 তারিখ। তো যাই হোক, সকল ভাইকে জানিয়ে রাখি যে আমি হালুয়ার ভিডিও দিচ্ছি আপনাদেরকে, এখন যা আছে আমার কাছে সেগুলো দিয়ে করে দিচ্ছি। দেখুন, হালুয়া খেল ট্রিটমেন্ট এগুলো কিছুই না, এগুলো হচ্ছে মানে পায়রাকে ভালো মন্দ খাওয়াতে হালুয়া। অনেক লোক জানে না, যেমন দেখবেন হাসপাতালে মানুষ পেশেন্ট ভর্তি হলে আগে বলে ফল খেতে, আপেল খেতে, মানে হচ্ছে এতে পায়রা এনার্জি ক্ষমতাটা বাড়ে, তাকাত বাড়ে পায়রার, সেগুলো হচ্ছে হালুয়া। অনেক ব্যক্তিরা জানেন না। আর ভিডিওতে বলে দিচ্ছি, যারা আমার কাছে পার্সোনাল খেল শিখেছেন তাদের সবাইকে বলে যাচ্ছি, আগে বছরে প্রাইজ দিতে পেরেছি, অনেকগুলো প্রাইজ আপনারা পেয়েছেন, সেই ভিডিওগুলো অ্যাটাচ করবো, আপনারা দেখে নেবেন। যারা শিখতে চান তারাও কন্ট্যাক্ট করবেন, আর বেফালতু লোক কন্ট্যাক্ট করবেন না প্লিজ, যারা শিখতে চান তারাই শুধু আসবেন। কেন বলে দিই, অনলাইন সুবিধা করে দিয়েছি সবাইকে আমি বিগত 2 বছর ধরে, ঠিক আছে। যারা যারা খেলছে তারা জানে আরমানদা কী খেল দেয় আর কী ট্রিটমেন্ট জানে, ঠিক আছে। তা বলতে লাগবে না। 4 ঘন্টার পায়রাকে 6 ঘন্টার পায়রাকে আরমানদা 11-12 ঘন্টা উড়িয়ে দিয়েছে পর্যন্ত। আর তাদের ভিডিওগুলো পর্যন্ত আমি অ্যাড করে দেবো, তারা ইনশাল্লাহ প্রাইজও পেয়েছে এবছরে। খুব একটা নলপুর থেকে খুবই ব্যাড মিস্টেক হয়ে গেছে আমার, খুবই ব্যাড লাক আমার এটা। 5টা 30, 5টা 54, 6টা 6, 7টা, মানে একটা পায়রা একটা মিস্টেক হলে, না হলে ইনশাল্লাহ নলপুর সাইদুল ভাইয়েরও প্রাইজ ছিল এবছরও। তো ঠিক আছে, সাইদুল ভাই কিছু ভিডিও পাঠিয়েছে, দেখিয়ে দেবো। আর কিছু ভিডিও আমাদের সরি বলেছি, গোপাল ভাইয়ের ভিডিও আছে, আমি দেখছি কটা ভিডিও অ্যাড করে দিয়ে যাই, আমি অ্যাড করে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে হালুয়া কী জিনিস শিখিয়ে দিই সেগুলো। তো ফার্স্ট আমি দুটো পায়রার জন্যে আমি নিয়েছি এখানে 8-10টা মতন কিশমিশ, আর এখানে নিয়েছি কাজু বাদাম, ঠিক আছে, সামনে দেখিয়ে দিচ্ছি। 8-10টা কিশমিশ, কাজু বাদাম নিয়েছি 8 পিস মতন, আলমল বাদাম নিয়েছি, ঠিক আছে, 8-10 পিস। এখানে হালুয়াটা মানে আলু পোখরা, এটা আলু পোখরার ইয়ে, এটা হচ্ছে আখরুট, কালো আঙ্গুর, ঠিক আছে। এই কটা দিয়ে বানিয়ে দিচ্ছি আমি আজকে। তো পায়রা খেতে খেতে আর দুটো পায়রা আছে, লাস্টের দিকে এসে খেলাগুলো চেষ্টা করবো খেলার পায়রাগুলোর। তো দেখা যাক, আমি ইনশাল্লাহ তুই থাকে বেঁচে। আর একটা পায়রা অলরেডি বাইরে ছেড়েছি, বাচ্চাটা কালশিরা বাচ্চাটা, ওটা যদি সেটা হয়ে যায় তো তিনটে পায়রা ওড়াতে পারবো, নাহলে সবই তো শেষ। আপনারা দেখতে পেয়েছেন নিশ্চয়ই পায়রা ওড়াচ্ছিলাম। আমাদের এখানে বাইরের চাপ বন্ধুরা অসম্ভব, প্রচণ্ড চাপ, প্রচণ্ড চাপ। সে ভিডিও দেওয়া আছে। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কী জিনিস এটা। তো সব বন্ধুরা, আমি প্রথমে হচ্ছে খাবারগুলো দেখিয়ে দিচ্ছি, সব ধুয়ে নেবেন, ফার্স্ট বৌদি ধুয়ে নেবেন কিন্তু অবশ্যই। চলুন এক করে দেখিয়ে দিই কী করে কী করতে হয়। ফার্স্ট দেবেন কিশমিশগুলো, সবগুলো আপনাদেরকে ভালো করে খেতে হবে। এবার পায়রাকে একটা কথা বলি বন্ধুরা, যতটা খাটবেন ততটাই তৈরি হবে। তো সব বন্ধু, এখানে কালো আঙ্গুর আর কিশমিশ দুটোকে মিক্স করে দিচ্ছি। এবার দেবো এখানে হালুয়া দুটো যে ছিল। এটা কোনো খারাপ জিনিস না, আপনারা চাইলে আপনারা খেতে পারবেন। এবার দেবো কাজু বাদাম। তো চলুন বন্ধুরা, ভিডিওটা একটু স্টপ করে দিচ্ছি, এখানে বেটে নিই, আবার দেখাচ্ছি। বন্ধুরা এটা হলো, এবার তাহলে দিয়ে দিই বাদাম, সবাই এক করে দিচ্ছি, লাস্টে দেখিয়ে দেবো। এই দিলাম। তো আবার একটা ভিডিও স্টপ করে দিচ্ছি, বাকি বেটে নিয়ে আপনারা দেখাচ্ছি। আমার একটু এই হ্যান্ডেলটা ছোট বলে একটু খুব অসুবিধা হয়, যাই হোক যাদের হ্যান্ডেলটা বড় আছে একটু সুবিধা হবে তাদেরই। চলো এরপরে কী দেয় দেখিয়ে দিচ্ছি। সো চলো বন্ধুরা, এরপরে আখরোট। আখরোটটা বন্ধুরা এই যে লেয়ারটা আছে এটা একটু ছাড়ানোর চেষ্টা করবেন, আমি ছাড়াচ্ছি না, তা আপনারা ছাড়ানোর চেষ্টা করবেন, ঠিক আছে? তো চলো এটাও দিয়ে দিই, দিয়ে পিষিয়ে নিই সব এক এক করে। আমার দুটো পায়রার জন্য কতটুকু লাগবে আমি দেখিয়ে দেবো, সেইভাবে করবেন আপনারাও। আর আপনার যাদের একটু হার্ট দুর্বল কিংবা শরীর অসুস্থ লাগছে, কমজোরি আছে, তারাও খেতে পারেন। চলো নেক্সট দেখিয়ে দিচ্ছি। তারপরে পোখরার বীজ থেকে এইগুলো বের করে নিতে হয়, তার জন্য ভিডিওটা অন করলাম। বীজটা কিন্তু লাগে না, বীজটা প্রচণ্ড শক্ত, আর আমি ভেজানো ঠিকমতো হয়নি, তবু একটু কষ্ট হবে ঠিকই। তা আমি আপনাদের জন্য জাস্ট একটু তাড়াতাড়ি করে দিচ্ছি। মানে একটা ফল ভিজে গেছে আর একটা ফল এখনও ভিজেনি। চলো দেখিয়ে দিচ্ছি পরের স্টেপ। তো সো দেখিয়ে দিচ্ছি, এই যে এই বীজ এরম থাকে। আর সকল ভাইয়ের ভিডিওগুলো আমি এই কারণে চেয়েছিলাম, কেন খেল ট্রিটমেন্ট দিয়ে সবে আমি না আমার কিছু অন্য ব্যক্তিদের, যার জন্য আমি ভিডিও চেয়েছিলাম, সে ভিডিও অ্যাড করছি। আর যারা যারা ভালো পায়রা পাচ্ছে আপনাদের অ্যাড করে দিচ্ছি। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা।
বন্ধুরা, আমি এইটুকুই ভিডিও করছি, আর বাকিটা আমি বেটে নেবো। ঠিক আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা আমি তুলে দিচ্ছি। এরমভাবে হালুয়া তৈরি করে নেবেন। আমার হয়তো একটুখানি বাটা মানে তিস্তাটা কম হয়েছে, আপনারা একটু ভালো করে পিষে নেবেন জিনিসটাকে, ঠিক আছে? ভালো করে জিনিসটা পিষে নেবেন। আর কারণ আমার এই লেয়ারটা একটু হালকা হাতে খুব লাগছে, তাই পরে বেটে নিচ্ছি আমি। তো এইভাবে সবগুলো করে নেওয়ার পরে আমি দেখি সামনে দেখিয়ে দিচ্ছি। এবার পায়রাকে দেবেন, আর যদি মনে করেন আপনারা একটু খাবেন, এটা ন্যাচারাল জিনিস, এটা কোনো কিছু নেই। তো বন্ধুরা, আমি 4-5 রকম খেল, জল, বনগুলি অল কোর্স কমপ্লিট করে 3000 টাকা নিই। আর এই নিই বলে কিন্তু অনেক লোকের বলে আরমানদা আপনি কম নেন অনেক। আমি কম নিই কেন বলি আমি, 5টা মানুষ সঠিকভাবে পায়রা ওড়াক। আচ্ছা আচ্ছা ওস্তাদরা তো পায়রা ওড়ায়। আমার এক শিষ্য বলে, আরমানদা আমি একটা বড় ব্যক্তির কাছে গেছি, তা আমাকে একটু অবহেলা করেছে। তা আমি তাদেরকে বলেছিলাম যে বন্ধুরা তোমরা একটু তাদেরকে যাবে একদিন, সে দিনটা আসছে। আজ হয়তো ইনশাল্লাহ ঘরে ঘরে ভালো পায়রা ওড়াচ্ছে। তা আমি এই জিনিসটা সারা জীবন, কাল যদি আমি নাও থাকি অন্তত এটা ছেড়ে যাচ্ছি আমি। আজকে এতগুলো লোক, এতগুলো ভালোবাসার লোকরা আমাকে ভালোবাসে এই একটা কারণের জন্যেই। অনেক কম পয়সায় পা দেওয়ার চেষ্টা করি, আর এর জন্য অনেক লোকের জলে কিন্তু, সেটাও আমি জানি, তাতে আমার কোনো যায় আসে না। আমি আমার কাজ করে যাবো, চালিয়ে যাবো, ঠিক আছে? কেন কথায় একটা আছে, রাস্তায় চলতে গেলে কুকুর কিন্তু ভেউ ভেউ করবেই, কান দিলে হবে না। কান যে কারা দেয়, যারা কুকুর তারাই দেয়। অতএব করতে থাকুক, রাত গাই বাদ গাই সব বলে যাও। তো এরম করে দেখিয়ে দিই, এই যে এরকম ঠিক ক্যাপসুলার সাইজ দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? এরম করে ক্যাপসুলার সাইজ সকালে একবার, ঠিক ক্যাপসুলার সাইজ এরকম হালকা উল্লঙ্ঘন করে নেবেন। সকালে একবার, সকালে একবার পায়রা ট্রেনিংয়ের সময় আমি বলি সকালে একবার, আর রাত্রে একবার খাওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো পারফরমেন্স দেবে পায়রা, ঠিক আছে? আর হালুয়া স্টার্ট করবেন ম্যাক্সিমাম 15 দিন আগে থেকে, এটাও বলে দিচ্ছি আমি। তো চলো আমাদের শিষ্যদের ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর নম্বর স্ক্রিনে দিচ্ছি, যার ভালো ইনশাআল্লাহ যার ভালো মনে হবে যে শিখতে চান সেই শুধু কন্ট্যাক্ট করবেন, বেফালতু লোক প্লিজ কন্ট্যাক্ট করবেন, কেন এখন ঘরে ঘরে ওস্তাদ আছে, ঠিক আছে? তা বাকি আমি ওকে বলবো না, ফোর্স করবো না, সম্পূর্ণ আপনার ব্যক্তি ব্যাপার। কিছু ভিডিও আছে, সব দিলে তো অনেক ভিডিও বড় হয়ে যাবে, তা কিছু ভিডিও আছে আমি অ্যাড করে দিচ্ছি, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। কেন একটা কথা যেটা সবসময় ভিডিওতে আমি একটা কথাই বলে রাখি, মানুষ আজ আছে কাল নেই, তো সবসময় এটা বলে রাখি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সে আমার শত্রুপক্ষ হোক বন্ধুপক্ষ হোক যে পক্ষই হোক। তো চলো আবার দেখা হবে। তো।
সো লাস্টে একটা কথা বলে যাচ্ছি, যদি পারেন এর মধ্যে একটা কথা বলতে ভুলে গেছিলাম, একটু আমুল দুধ অ্যাটাচ করার চেষ্টা করবেন, আমুল দুধ, ঠিক আছে? আমুল দুধ অ্যাটাচ করার চেষ্টা করবেন, এইটুকুই। কেন দেখুন, যেটা জানি পাঁচটা মানুষকে বলতে কোনো আপত্তি নেই, আর পুরোনো ভিডিও সব লক করা আছে। কারণ হচ্ছে আমি এই কারণে লক করে দিয়েছি, খেল আমার, ট্রিটমেন্ট সবই আমার, নাম হচ্ছে অন্য ব্যক্তিদের, যার জন্যই বন্ধ করা আছে এবার থেকে। তো চলো, যার ইচ্ছা সে পার্সোনাল এসো। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।
আমি হচ্ছি আরমানদার শিষ্য। আমি আরমানদার হাত ধরে পায়রা ওড়াতে যাই এবং পায়রা ভালো উড়েছিল আরমানদা আমার আগের বৎসরে। এ বৎসরে আরমানদার হাত ধরে আমি টুর্নামেন্ট খেলতে চাই।
আমি বারাসাত থেকে গোপাল মিস্ত্রি বলছি। আমার গুরু আরমানদা। আমি আরমানদার হাত ধরে পায়রা ওড়াতে চাই, পায়রা ওড়াবো। আমার পায়রার ওড়ানোর সব দায়িত্ব আরমানদার হাতে দিলাম।
हाय हेलो एवरीवन, मैं आप लोगों को एक मैसेज देना चाहता हूँ। ये प्राइज़ जो मिला है अरमान भैया का ट्रीटमेंट से, उनके दिए हुए सीख से ये मिला है। आप लोगों को ये शेयर कर रहा हूँ। अरमान भाई बहुत अच्छा आदमी है, उनके दिए हुए जो नुस्खा है उनमें से ही ये प्राइज़ मिला है हमको।
সো বন্ধুরা, আজকে এসেছিলাম গোপাল মিস্ত্রির বাড়ি বারাসাত থেকে। তো এই হচ্ছে গোপাল মিস্ত্রি আমার। এই পায়রাগুলোকে সব রাত্রে এসে সব ট্রিটমেন্ট ঠিকঠাক করে দিয়ে, তা আপনারা ওর জন্য দোয়া করবেন, কেমন কি ওড়ে না ওড়ে। একদম নতুন ছেলে, নতুন ছেলে বলে আমার এখানে আসা। তো চলো পায়রাগুলো ছেড়ে দিই, রিলিজ করে দিই। টাইমার ক্যামেরা দেখতে পাচ্ছেন কটা বাজে না বাজে।
হুম, তাতে হয়ে যাবে।
তো ছেড়ে দিলাম।
এই যে এখানে রয়েছে।
আমি লালগোলা থেকে বলছি। আমার গুরু আরমান্দা আমাকে গেল সিজনে খুব সুন্দর পায়রা উড়িয়ে দিয়েছেন উনি আমার পায়রা। আমি একটা রেজাল্ট করেছি, অথচ আমি সামনের সিজনে আরমান্দাকেই দায়িত্ব দিয়েছি আমার পায়রা উড়ানোর। আর আরমান্দা আমার পায়রা খুব সুন্দর উড়াবে আমি জানি।
আরমান্দা আমাদের ওস্তাদ, আর আরমান্দাই আমার পায়রার ওড়ানোর দায়িত্ব আমার থানা উস্তি থেকে আমি বলছি। আর আমি
আমার নাম নুর আলম, আমি কাকিনাড়া থেকে বলছি। আমি আরমান্দার হাত ধরে পায়রা ওড়াতে চাই, আরমান্দার হাত ধরে পায়রা ওড়াবো। আমার সব কিছু দায়িত্ব আরমান্দাকে দিলাম পায়রা ওড়ানো।
আরমান্দা আমাদের ওস্তাদ, আরমান্দাই আমাদের পায়রা ওড়াবে, আর আরমান্দাকেই আমাদের দায়িত্ব দেওয়া থাকলো পায়রা ওড়ানোর।
আমি জয়নগর থেকে বাবুসোনা বলছি। আমার গুরু আরমান্দা, আরমান্দার হাত ধরে আমি পায়রা ওড়াতে চাই। আমার পায়রা ওড়ানোর দায়িত্ব আরমান্দাকে দিলাম।
ঠিক আছে গুরু, উঠবে? হ্যাঁ, দেখা যাক কি হয় কি।
এই জিরিয়াটা নড়বে না, হ্যাঁ, এই পটা শরীর মানে ডাউন আছে না কি আছে?
হ্যাঁ, একটু ডাউন আছে, নেই তো পায়রা, কি করবো,
লেগে যাবে।
যাচ্ছি মেলে।
আস্তে আস্তে খাঁচা খুলতে শুরু করবে।
ছটা বাজলে আমাকে বলবি।
হ্যাঁ, পুরো চালু করতেছি আমি। 20 সেকেন্ড বাকি আছে, ছাড়।
পুরো ছটায়।
পুরো ছটায় ছাড়, এবার ছেড়ে দে।
ছটা পায়রা ছাড়া হচ্ছে।
ছটা পায়রা সাইদুল মল্লিকের নলপুর থেকে তাড়া দেওয়া হচ্ছে।
খাঁচা দিন, হাত দে, হাত দে।
গাড়ি আছে নিয়ে রেখে দেবো।
হাইতে নটার দিকে চলে যাবে সাইদুলদার পায়রা ছাড়ার সাথে।
সাইদুল মল্লিকের পায়রা ছটায় ছটায়।
গরম হচ্ছে।
ইয়ার মোট ফটো নিবি একবার, মোট ফটো তুই এদিকে।
আমি লিখছি প্রথম।
আমারটা না, আমি বলবো আরমানদার শিষ্য, আমি ছটা পয়রা উড়ে দিলুম।
দূরে যা, ওঠেনি।
আরমানদার শিষ্য ছটা পয়রা উড়ে দিলুম, ছটা পয়রা আমি উড়ে দিয়েছি। যা যা আছে দেখ, পয়রা দেখা, পয়রা দেখা।
তুমি কটা পায়রা ছেড়েছো?
সাইদুল মল্লিকের জাজ।
আমার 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 জাসিম মল্লিক লালপুর দিঘির পাঁচ ছটা পায়রা।
হয়েছে? স্টপ কর।
সাইদুল মল্লিকের পায়রা লালপুর দিঘির পাড়, এই জাজম্যান। আর এই যে সাইদুল মল্লিক।
এই ছটা পায়রা যাচ্ছে। আর এই ছটা।
হ্যাঁ, মানে ভিডিও শুরু হয় না,
শুরু হয়ে গেছে।
কই?
অপুদা।
এই সাইদুল মল্লিকের ছটা পায়রা হাইটে আছে, এবারে একটু হেঁটে এসে ক্যামেরায় এসে সাইদুল মল্লিক জাজ ওখানে আছে এক সাইডে।
আমি আরমানদার শিষ্য। আরমানদা আমার পায়রা উড়েছে ছটা থেকে, পায়রা এখনও চলছে। পায়রাটা একটু দেখে নিন। এই পায়রা চলছে, আরমানদা ফরক দিয়েছে, পায়রাই চলছে ছটা থেকে 5টা 5-এর মতন হয়েছে, পায়রা এখন চলছে। এই জাহাজ আছে, এটা জাহাজ আছে, ঠিক আছে।
আমি তো যেতে কমসে কম 9টা 10টা তো বাজবে, 9টা থেকে 10টা। আচ্ছা, ওর আগে যাওয়ার চেষ্টা করতি, ঠিক আছে?
এই পায়রা উঠছে ছটা,
দিয়ে যেতে একটু আমার মনে ছিল নি, একটুও মনে ছিল নি, বুঝতে পেরেছিস?
ছটা পায়রা উঠছে, এই ছটা পায়রা উঠছে, এই যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পয়সা পেয়ে যাবি, হেলে এটা ভাবিনি, তোর ক্যাশ থেকে ভাঙবো না।
এই যাচ্ছে।
হ্যালো,
তো ঠিক আছে, আমার পয়সা অসুবিধা নেই, তুই টেনশন নিই নি, আমি খালি যেতে পারলি দিয়ে
এই রালিং জাহাজ আছে, রালিং জাহাজ আছে।
হ্যাঁ রানিং
আমি আরমানদার
দেবো।
ভিডিওটা ছাড়ো, আর উঠতেছে লাইটের।
শিষ্য। আরমান্দা আমার পায়রা উড়েছে। এই লাইট।
হ্যাঁ, তুমি এখানে ভিডিওটা ছাড়ো।